সুপ্রভাত বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? আজকের ব্লগটা একটু তাড়াতাড়ি স্টার্ট করে দিলাম। একেবারে সকাল এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। ঘুম থেকে উঠলাম 5:30টায়। একদম ঘুম থেকে উঠে রোজকার মতো রেডি হয়ে নিলাম। মাঝখানে তো 3 দিন বন্ধ ছিল দৌড়াতে যাওয়া, দুদিন মানে প্রথম দিন বৃষ্টির কারণে, আর তারপরের দিন মাঠ শুকিয়েছে কি না সে মানে ভেজা ছিল সেই জন্য, আর তারপরের দিন কলেজ, তারপরে কালকে গেছিলাম 3 দিন পর, আজকে আবার যাচ্ছি। এই যে সাইকেল চালিয়ে যাই আমি, আর মোবাইল নিয়ে যাই না। এক দুদিন প্রথম প্রথম নিয়ে যেতাম, কিন্তু এখন আর নিয়ে যাই না। তো আজকে মনে হচ্ছে মেঘলা মেঘলা থাকবে ওয়েদারটা, আর এখনই গরম লেগে গেছে, তারপরে আবার গিয়ে হাঁটলে দৌড়ালে কত ঘাম ঝরবে তার ঠিক নেই। মা এখনও কাজ সেইভাবে শুরু করেনি বাড়ির, বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, মানে তিনজনে উঠে পড়েছে আর কি। তো আমি তো ওইদিকে দৌড়াচ্ছি, ব্যায়াম করছি, যা করছি করছি, আর মা মায়ের মতো কাজ করছে। খাট পুরো খালি করে ফেলেছে একদম, যা যা ছিল লেপ ফেপ সব নামিয়ে এখন ভালো করে ঝেড়ে নিচ্ছে, দিয়ে আবার সব পেতে দেবে। রোদ্দুরে এই কদিন আগেই দিয়েছিল, সেই যখন ওই দাদু মারা গেছিলো তখন মনে হয় দিয়েছিল, সব ছাদে নিয়ে গেছিলো। তো দেখো সব আবার পাতা হয়ে গেছে, দিয়ে এখন ঝাড়ছে। এই কাজটা করতে ভালোই টাইম লাগে। কাজের নিশ্চয়ই আজকে দেরি হয়ে গেছে, আর আজকে কলপাটটাও পরিষ্কার করেছে। পিছল পিছল হয়েছিল একটু, সেই জন্যেই পড়েছিলাম আমি। ঘর মোছা হয়ে গেছে। তো আমি বাড়ি এসে, আজকে তার পড়ানো ছিল না, বাড়ি এসে মুখে টুকে ফেস ওয়াশ দিয়ে তারপরে চাটা খেলাম তিনজন মিলে। পুজো আজকে হয়ে গেছিলো, হ্যাঁ হয়ে গেছিলো পুজো। ফুল আজকে আর তেমন ছিল না গাছে, সেই জন্য ফুল আনিও নি, আর পুজো আগেই হয়ে গেছিলো, আমার ফুল কাজেও লাগতো না, তো এমনিও দেওয়া যায়, দিয়ে প্রণাম করা যায়। তো মায়ের আজকে টিফিন বানানো হয়ে গেছে, আজকে কি প্রত্যেক দিনই তো হয়ে যায়। তো এখন মনে হয় ওই 10টার কাছাকাছি, 9:30 মতো বাজে। আজকে টিফিনে পরোটা, আলু চচ্চড়ি আর ওই আঙুর আর লেবু, মোসাম্বি লেবু। মা ওইদিকে খাচ্ছে, আর বাবাকেও কল করে দিলাম, বাবাও চলে আসবে এক্ষুনি নিতে। পরোটাটা অনেক দিন পরই হচ্ছে, পরোটা প্রায় প্রায় হয় না, কাশি হয়েছে আবার। তো এই যে বাবা সেই মাজায় একটু ব্যথা, সেই জন্যে আস্তে আস্তে হাঁটছে। আর এক্স রে রিপোর্ট আজকে মনে হয় দেবে, বললো না কি ফ্র্যাকচার হয়েছে মাজায়। সে অনেক দিন আগে থেকেই বাবার মাজার প্রবলেম, মায়েরও আর আমার তো আছেই। আর দেখো এই ফুলগুলো মানে পুরো অন্য রকমের জবা ফুল, কিন্তু কেমন কেমন লাগছে না ফুলগুলো অন্যরকম, সেই একটু শক্ত শক্ত মনে হচ্ছে। ওই ঠাম্মাদের বাড়িরই ফুল, রাহুল কাকুদের বাড়ির। তো এখন আমি আজকে একটু কাজ টাজ করছি, আমি তো কাজই করি না, একদম কাজ করা ভুলেই গেছি। তো এই যে সেই ব্যাগটা বাবা এনে দিয়েছিল দোকান থেকে, ওই দৌড়াতে নিয়ে যাওয়ার জন্য একটু জলের বোতল টোতল এসে এতে রাখবো বলে, তো সেটা আজকে পরিষ্কার করছি। আর তার সঙ্গে সঙ্গে এই যে জুতো, আমার দুজোড়া জুতো, তারপরে দুটো ইয়ে পামশু, ওইগুলোও পরিষ্কার করে দিয়েছি মায়ের আর আমার। এবার ছাদে দিয়ে দেবো। এত রোদ্দুরের জোর, বাবা ওইদিকে তেল রোদ্দুরে দিয়েছে মা।
তেল এখন 4-5 দিন কি এক সপ্তাহ মতো রোদ্দুরে দিতে হবে, একেবারে স্বচ্ছ হয়ে যাবে। তারপরে মা বয়ানে কিংবা শিশিতে ঢালবে। আর ভীষণ রোদ্দুর, আমি অন্য সময় চটি পরে থাকি, সব সময় ঘরের মধ্যে চলাফেরা করি নিচে, আর এখনই চটিটার দরকার ছিল, এখন আমি খালি পায়ে চলে এসেছি। ড্রাগনের ডালে <laughs> ব্যাগটা ঝুলিয়ে দিয়েছি ওইভাবে। আর আমার এই দৌড়াতে যাওয়ার জিনিসগুলো প্রত্যেকদিন সার্ফ দিয়ে কাচা হয় না, এমনি জল ধোয়া করে দিই, কিন্তু আজকে সার্ফ দিয়ে কেচে দিলাম। যা ঘাম হয় বাবা, কি বলবো। তো এই যে সেই কলেজে পড়ে গেছিলাম ওই কুর্তিটাও আজকে কেচে দিলাম, নামানো ছিল, ওটা কাচা হচ্ছিলো না, তো কেচে দিলাম ওটাও। আর দুপুরবেলার রান্নাবান্না এখনও স্টার্ট হয়নি, সকাল থেকেই মনে হচ্ছে সেই দুপুরের মতো রোদ্দুর, বাবারে বাবা সত্যি কী তেজ। আর আমাদের তো দেয়ালের কালার ফেড ফেড হয়ে গেছে একদম, এই দেখো জুতো দিয়ে জল গড়াচ্ছে। আর সেই মা পরশু দিন না তার আগের দিন বেলটা ফাটিয়ে একটু প্রসাদে দিয়েছিল, আর বেলের শরবত খাওয়াই হচ্ছে না, ফ্রিজে রাখা ছিল। তো আমি বেলগুলো মানে চেঁচে চেঁচে ইয়ে করলাম, একদম একটুও রেখে দিইনি, ভালো করে চেঁচে নিয়েছি। তো তারপরে চটকে নিয়ে ছেঁকে নিলাম। আর এখন চিনি আর নুন ভিজিয়ে দিয়েছিলাম, ওই জলটা দিয়ে দেবো এর মধ্যে। আমি এখন খাবো না, আমি মা পরে খাবো বিকালবেলায়, বা মানে বাবাও বিকালেই খাবে, এখন আমার স্নান হয়ে গেছে। কিন্তু বেলের শরবত খেতে তোমরা কে কে ভালোবাসো, বেলের পানাও বলে না বেলের শরবতকে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। আমার সারা মুখে মশা কামড়ায় জানো না, মুখটাই পায় মশা কামড়ানোর জন্য, হাত পায়ে কামড়াবে না। তো তারপরে ভাত খাওয়ার পরে ইয়ে খেলাম, লেবু খেলাম। আর এবার আমি আর মা খাবো। ফ্রিজে রেখে কেমন একটা ঘন ঘন হয়ে গেছে, বাবারটা বাইরেই ছিল, বাবা দোকানে যাওয়ার আগে খেয়ে গেছে। আর আমার কাশি হবে না কেন, একটু একটু গলাটা খুসখুস হচ্ছে, এই যে ঠান্ডা ঠান্ডা, মানে হালকা ঠান্ডা ছিল, বেশি একটা ছিল না। বাবা আবার ভিডিওটা দেখবে তো বকা দেবে, বলবে তুই ঠান্ডা ঠান্ডাই খেয়েছিস। তো এখন জল ভরে মা বললো ফ্রিজে রেখে দিতে, না আমি খাবো না, মাই খাবে। মায়ের আবার কিছু হয় না অতটা, খুব সহজে ঠান্ডাটা কাবু করতে পারে না আর কি। তো এগুলো আমি হালকা ভেজে থাকতেই তুলে নিয়েছিলাম, নয়তো রোদ্দুরে পুড়ে যাবে বলে, দিয়ে ঘরের মধ্যেই মিলিয়ে রেখেছিলাম। তো একদম পুরোপুরি শুকিয়ে গেছে, সব তো উল্টো হয়েছিল, সোজা করে ভাঁজ করে রাখছি। আজকে একটা সিরিয়ালে দেখছিলাম ভাঁজ করা, ও কার কাছে কই মনের কথাতে, ভাঁজ করা জামা কাপড় মানে শাড়ি খুলে আবার ভাঁজ করছিল, ওটা মনে পড়ে গেল। আমি কিন্তু তা করিনি, আমি কিন্তু মানে কাজের কাজই করেছি আর কি। তো এখন সন্ধ্যাবেলা মা ঠাম্মারা সবাই টিভি দেখছে। একটু আগে মা দুধ চা বানিয়েছিল, কিন্তু আমার মতো চা হয়নি। মা নিজেই বলল আমার মানে সব কম কম হয়েছে, চিনি, চা পাতা, তারপরে ফ্লেভার ছিল না তেজপাতার। তো আমার তো আজকে সারা সন্ধ্যাবেলা মায়ের হাতের মাসাজ পেয়ে একেবারে ঘুম ঘুম চোখের পাতা ফুলে গেছে, এত আরাম খেয়েছি আজকে। কিন্তু মুখে হাত দিয়ে একদম আরাম লাগছে না, কারণ সারা মুখ মশা কামড়ে ফুলিয়ে দিয়েছে, তারপরে পিম্পলস। এখন রুটি বানানো শেষের দিকে, বাবা টিভি দেখছে, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে যা আরাম খেলাম, তারপরে আর একটু হবে নাকি?
হ্যাঁ, হবে না কেন?
মাজা আজকে হাত পা টিপে দিল, তারপরে মাথায় হাত বুলিয়ে দিল, কপাল টিপে দিল, আরামই আরাম একদম।
ওরে বাবা, আমি আরাম।
এতক্ষণ ধরে কোনোদিন দেয় না, সারা সন্ধ্যা একেবারে।
সন্ধ্যা তুমি উঠলে না ওই মধ্যে থেকে, তাই জন্য দিলাম।
ছাদে বসে মশার কামড় খেতে খেতে ভিডিওতে ভয়েস দিলাম একটা, মানে আজকের video আর মিনি ব্লগটাই। চলো এবার নিচে যাই। বাবা বেগুন এনেছে, তারপর টমেটো এনেছে, আর কি কি যেন এনেছে, পালং শাক এনেছে, আর একটা জিনিস এনেছে পটল। পটলটা বলতে ভুলে গেছিলাম। এখন মা আর আমি রুটি খাবো, টিভি চলছে জোরে জোরে, মিষ্টি দিয়ে রুটি খাবো। বাবা খেলো আমসত্ত্ব দিয়ে দুধ দিয়ে রুটি। এই যে মিষ্টি, আমি 3টে রুটি খাবো না আজকে, একটা খাবো, আমার খিদে একদম নেই শরবত খেয়ে। এই দেখো 3টে রুটি দিয়ে দিয়েছে, বড় জোর 1.5টা খেতে পারি, সত্যি বলছি মাইরি। বাবার আজকাল টিভির থেকে মোবাইল বেশি ইয়ে হচ্ছে, টিভি কোনো রকমে দেখে মানে সিআইডি ফিআইডি কিছুই দেখছে না, অফ করে দিয়ে কি সব শুনছে, এখন শুনে আসলাম।
হুম,
এরকম সিমুই হবে কালকে, সকালেই হোক রাতেই হোক, সিমুইয়ের প্যাকেট আর চিনি।
রাতেই হবে।
কত চিনি মনে হচ্ছে এটা? 250?
500।
500। এবার শুয়ে পড়বো, কালকে আসছি নতুন একটা video নিয়ে। ওই ছাদে পায়ে মশা কামড়ে একেবারে কি কি বলবো জ্বালা জ্বালা করছিল। কালকে আসছি নতুন video নিয়ে, সবাই সুস্থ থেকো, শুভরাত্রি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, টাটা।